Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবারের মতো আবারও ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের উত্তরবঙ্গে যেরকম শৈত্যপ্রবাহ চলছে, এই শৈত্যপ্রবাহের মধ্যে খাওয়া দাওয়া সব কিছুই যেন অনেক কষ্টকর হয়ে গেছে। রান্না করতে গেলে তো পানির কাজ করতেই হবে, তাই সেটা হয়েছে আরও বেশি কষ্টের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো প্রথমেই এখানে আমি ছোলার ডাল নিয়েছি, 1.5 কাপের একটু কম, পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন ভোরবেলা আর সন্ধ্যাবেলায় আমি এটা ঢাকনা ওপেন করে নিয়েছি। ডালটা অনেকটা সুন্দর হয়ে গেছে, ফুলে ভিজে গেছে। তো আর এখানে নিয়েছি মুরগির মাংস এক পিস বড়। আর ডালটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মুরগির মাংসটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যে বন্ধুরা এখনও লাইক দিতে ভুলে গেছেন, সাথেই আছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। ডাল আর মাংসটা আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। আজকের রান্নাটা ফাঁকিবাজি রান্নাও বলতে পারেন। তো দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া একটুখানি, মানে বাসায় ছিল আর কি, সেটা খুবই সামান্য পরিমাণে দিয়েছি, সেটাতে হবে না, তাই এখানে আরও একটু গরম মশলা আমি পেস্ট করে নিচ্ছি। তো এখানে আমি গোলমরিচ, এলাচ, দারচিনি, ধনে জিরা এগুলো আর কি দিয়েছি। দিয়ে এগুলো আমি একটা সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নেব। আর পেস্টটা আমি ডালের সঙ্গে দিয়ে দিলাম। আর এখানে আমি রান্নার তেল দিয়ে দেবো, তার সঙ্গে দিয়ে দিলাম আদা রসুন বাটা সামান্য পরিমাণ, একটা পেঁয়াজ। আর রান্নার তেল দিয়ে দিচ্ছি এখন। রান্নার তেল দিয়ে আমি খুব অল্প পরিমাণ পানি এখানে ব্যবহার করব, খুব বেশি পানি কিন্তু দিব না। একটা কাঁচামরিচ দিচ্ছি শুধু ফ্লেভারের জন্য। আমার ছোট ছেলেটা খুব বেশি কাঁচামরিচ পছন্দ করে না, কোনো খাবারের মধ্যে কাঁচামরিচ ওর দাঁতের নিচে পড়লে খুব কষ্ট হয় তার। তো একটা তেজপাতা দিয়েছি আর একটুখানি পানি দিয়ে এটা প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য সুন্দর করে ঢাকনা আটকে গ্যাসের চুলায় সিটি দিয়ে নিয়েছি। বেশ কয়েকটা সিটি দিয়ে নিয়েছি আর অল্প পানি দিয়েছিলাম। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যাচ্ছিল। তো এটা কোনো বাটাবাটিও করব না, যেহেতু বাটাবাটি করলে কিন্তু ভালো হয়, অথবা কুকারের মধ্যেই ঘুটনি দিয়ে ঘুটে নিয়ে অনেকক্ষণ ধরে সেটা সুন্দর করে একটা টাইট ডোর মতো করে তৈরি করে নিলেও ভালো হয়। তো আজকে আমি সেগুলো কিছুই করিনি, খুবই সময় অল্প ছিল আর আমার ছেলেদেরকে তৈরি করে দিচ্ছি। আমি খুব ঝটপট করে এটা করেছি। সামান্য একটু ব্রেড ক্রাম দিয়েছি উপরে, আর হাত দিয়ে এখনও গরমই আছে, হাত দিয়ে আমি মাংসর দলাগুলো মথে নিলাম একটুখানি। ডালটা খুব মিহি করে বাটবো না, জানি মিহি করে বাটলে খুব ভালো হয়, কিন্তু তারপরও আমি এরকম করে দিচ্ছি। ওই যে বললাম ফাঁকিবাজি রান্না। একটু পেঁয়াজ কুচি আর একটা মাত্র কাঁচামরিচ কুচি দিয়েছি।
যাতে একটু ফ্লেভারটা ভালো আসে, খুব বেশি দেইনি। আর এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, আর তার সঙ্গে অল্প একটু মশলা অ্যাড করে দিয়েছি, গোটা জিরা হিসাবে, গোটা জিরা দিয়েছি মশলা হিসাবে। আর এখানে একটা ডিম দিয়ে দিলাম, এই আর কি। এখন আর কিচ্ছু করার নেই, খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, তাহলেই এটা অনেকটা টাইট হয়ে যাবে। আর একটু ঠান্ডা হলে, এখনও কুসুম কুসুম গরম আছে, তো আর একটু টেনে গেলে এটা আর একটু টাইট হয়ে যাবে। তো আমি এরকমভাবে ডিম দিয়ে মাখিয়ে এটা রেখে দিলাম একপাশে। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখনও অনেকটা নরম আছে। তো কিছুক্ষণ রেখেছি, একটু টাইট হয়ে গিয়েছে। তারপরে আমি হাত দিয়ে এরকম কাবাবের শেপে ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। ফাঁকিবাজি শামি কাবাব বলতে পারেন এটাকে। খুব ঝটপট করে করে নেওয়া যায়, খুব বেশি সময় লাগে না আর খুব বেশি পরিশ্রমও হয় না। তো এটা তৈরি করে নিয়ে আমি এই যে এতগুলো হয়েছে সবসহ সামান্য একটু ব্রেড ক্রামের উপরে আমি ঠাসা দিয়ে নিয়ে নিলাম, কারণ আমার মনে হয়েছে যদি এটা ফেটে যায়, কারণ আমি হচ্ছে মিহি করে বেটে নিইনি, যেহেতু একদম হাত দিয়ে মথে নিয়ে যতটুকু হয়েছে ততটুকুই করেছি। তো যাই হোক, আমার এই ফাঁকিবাজি <laughs> রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন যদি আজকেই ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, আমার নিত্য নতুন ভিডিও যাতে আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যায়। তো একটা একটা করে আমি তেলে ছেড়ে দিচ্ছি আর লাল লাল করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো ভাজতে ভাজতেই অনেকটা খাওয়া হয়ে গেছে বাচ্চাদের, বেশ কয়েকটা। তো আমি একটু ডিপ ফ্রাইও হয়ে গেছে কয়েকটা, আর এই যে এরকম করে নিয়েছি, ভেজে নিয়েছি, একটু ডিপ করেই ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।